দাঁত না? কেমন টাকা চাওয়া আপনার এটা?
70,000।
70। কত চাচ্ছেন বাচ্চা সহ?
চাইতেছি 55।
550 না? খাবেন না?
না, কাটিলে।
কত চাচ্ছেন এটা?
56 চাইছি।
56 না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে পাহাড় সখিপুরের গড়বাড়ি গরুহাট থেকে অভিনন্দন জানাচ্ছি। তো আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার গড়বাড়ি একটি বৃহত্তর গরুর হাট। আজকে আপনাদের এখানে যে বাচ্চা সহ যে গাভী গরু রয়েছে, বকনা গরুগুলি রয়েছে, সেটি দরদাম আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। কাকা, এটা কি দেশি গরু?
হ্যাঁ, এটা দেশি গরু বাজান।
বাচ্চা সহ না? বাচ্চা কি ষাঁড় গরু?
বাচ্চা শাহিওয়াল, হ্যাঁ, ষাঁড় গরু।
কত চাচ্ছেন বাচ্চা সহ?
দাম চাইতাছি 95।
95।
না, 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 86 দিন না।
অনেক 86 বলছে না?
না, 86 দিন না।
আচ্ছা, দুধ কতটুকু দেয়?
দুধ কাকা 150।
150 না? আচ্ছা, মানে 86,000 টাকা দাম চাচ্ছে একজন পাইকারি, কিন্তু দিচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? বাচ্চারা তো অনেক সুন্দর, ষাঁড় গরু নাকি? বাচ্চা সহ কত চাচ্ছেন এটা?
55,000।
55 না? কেমন দাম হইলো?
দাম হয় নাই।
এখনো হয় নাই, মাত্র আসলেন। আচ্ছা কাকা, এটা কি দেশি? হ্যাঁ, গাই দেশি না?
হ্যাঁ, গাই দেশি।
এটা কি ষাঁড় গরু?
না,
বকন না? বাচ্চা সহ কত চাচ্ছেন এটা জোড়া?
চাইতেছি 95,000।
95। দুধ কতটুকু দেয়?
1.5 কেজি।
1.5 কেজি দুধ দেয় না? বাচ্চা তো অনেক বড় হয়েছে, এর মধ্যে দুধ কম দেয় না?
হ্যাঁ, বাচ্চা বড় না, দুধ কম হয়।
আপনার চাওয়া হচ্ছে 95,000 টাকা। এর মধ্যে এখন কি কোনো দাম হয়েছে?
80 দাম হয়।
80 পর্যন্ত দাম হচ্ছে। আপনার চাওয়া হইলো 95। তা কেমন টাকা হইলে বিক্রি করবেন?
90।
90 হইলে দিয়ে দেবেন, মানে আর 5 হইলেই দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আর 5,000 টাকা হইলে দিয়ে দিবে। মানে হচ্ছে দেশি গরু, বাচ্চা বকনা গরু। এটা বকনা না? বাচ্চা নাই?
না, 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 বড় নাই।
হ্যাঁ, এখনো ভরে নাই না?
বড় নাই।
বয়স কতদিন হবে?
দুই দাঁত।
দুই দাঁত না? কেমন টাকা চাওয়া আপনার এটা?
70,000।
70। কেমন দাম হইলো?
50 52।
52 হচ্ছে না? 50-52 হচ্ছে। আচ্ছা বাইশটা, এটা কত চাচ্ছ বকনাটা? হ্যাঁ, 70,000 না? কেমন দাম হইলো?
50 55।
50-55 হচ্ছে না? আচ্ছা, এটা বাচ্চা সহ কত চাচ্ছেন?
দাম 1.5 লাখ।
1.5 লক্ষ না? দেশি নাকি?
আর দেশি
দুধ কতটুকু দেয়?
পাঁচটা।
5টা দেয়? দেশি গরু 5টা দেয় তো ভালোই। ষাঁড় গরু নাকি?
না, বকন বছর।
বকন। তো কেমন দাম হইলো?
কই ওটা তো 1,35,000 হলে বেশি এটা।
হ্যাঁ, 1,35,000 হলে বিক্রি করবেন। দাম কতটুকু হইলো?
দাম হইতেছে 15, 16, 17 বন্ধ গেছে।
17 পর্যন্ত হচ্ছে 1 লক্ষ। আচ্ছা ঠিক আছে। ওইটারই বাচ্চা? আচ্ছা, ষাঁড় গরু নাকি? মাশাল্লাহ। বাচ্চা সহ কত চাচ্ছ এটা?
125।
125 না? তো এর মধ্যে কত দাম হইলো?
100, 100 ভাঙ্গিয়া আর 100-র উপরে দিয়েছে না।
মানে 100 100 ভাঙ্গিয়া বলে না? আচ্ছা, তো তোমার টার্গেট কত হইলে বিক্রি করবে এটা?
ঠিক নাই, আমার কেনা জিনিস তো চালান হইলেও দিয়ে দিতে পারে।
হ্যাঁ,
ওই লাভের অঙ্ক বা চালান হইলেও দিয়ে দিতে পারে।
চালান হইলে যা দিবা। আচ্ছা, 1,05,000 চাচ্ছেন না? তা আপনি কত দিতেছেন?
উনি 91,000 টাকা।
91।
90 উপরে 1000।
তো আপনার টার্গেট কত হইলে দিবেন একবারে?
লাখের উপরে লাগবে।
লাখের উপরে যাইতে হইব।
ভালো গাভি দাদা।
দেশি না?
দেশি।
বাচ্চা আছে তো না?
এই যে বাচ্চা,
ও বাচ্চা আছে।
ভাই, বিলাল ভাই, বিলাল ভাই,
কেমন আছেন? ভালো আছেন না? তো বকনা গরু বয়স মনে হয় কত দিনের?
তাতে নাই,
দাঁতে নাই না? ওটা কত চাচ্ছেন?
এটা চাই 50,000।
50,000। কেমন দাম হইলো? কেমন?
দাম হয় 40-42।
40-42 পর্যন্ত দাম হয়েছে না? দেশি না তো?
হ্যাঁ
একটা বাচ্চা সহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না?
জি,
এটা কি দেশি নাকি?
দেশি। জি,
কত চাচ্ছেন বাচ্চা সহ?
চাইতেছি 55,000।
550 না?
জি,
বাচ্চা কি ষাঁড় গরু?
ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। 55,000 টাকা হচ্ছে আপনার চাওয়া। তো কেমন দাম হইলো?
দাম হয়েছে মনে করেন যে 47,
47 পর্যন্ত হয়েছে না? তা আপনার টার্গেট কত হইলে বিক্রি করবেন?
50, 52।
50-52 হলে দিয়ে দিবেন না? মনে হয় এটা আপনার হাতের গরু।
জি জি।
আচ্ছা কাকা, এটা কি দেশি না?
হ্যাঁ দেশি দেশি।
ওটা বাচ্চা নাই তো
বাচ্চা আসলে বাচ্চা নিয়ে
এখন? এখন বর্তমানে কি গাভীর না খালিয়া? খালিয়া। কত চাচ্ছেন এটা?
চাইতেছে 45,000।
45 না? এর তো মানে মাংসের জন্য 45,000 টাকা হচ্ছে আপনার চাওয়া। তা কেমন দাম হইলো এটা?
35,
35 পর্যন্ত হচ্ছে। কত হইলে বিক্রি করবেন?
38, 40।
38-40 হলে দেওয়া দিবেন। আচ্ছা, গাভিন না খালিয়া?
না, গাবিন না।
গাভিন না। না, কত চাচ্ছেন এটা?
এটা চাইছি 47।
47,000 না? তো কেমন দাম হইলো এটা?
42, 43।
42, 43। আপনার বিক্রির দাম কত হইলে বিক্রি করবেন?
আর 1000 বিক্রি করে দিব।
আর 1000 হইলে দেওয়া দিবেন, মানে 43,000 হইলে?
না, 42.5 দাম হইছে, 43.5 হলে
43.5 হলে দেওয়া দিবেন। আচ্ছা, তো এটা 43.5 হইলে দেওয়া দিবে। দেশীয় গরু তাই না?
হ্যাঁ, ঠিক।
দেশাল। আচ্ছা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসলেন? দুইটা না? এটার এটা এটা কি আলাদা নাকি না ওইটার বাচ্চা আলাদা না? ওইটা কত চাচ্ছেন? 34, 33 মানে দাম হচ্ছে। তা আপনার বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 35 হলে যা দিবেন। দেশি না? এখানে একটা বকনা গরু রয়েছে, মানে 35,000 টাকা হলে বিক্রি করে দিবে। তা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু প্রচুর দেশীয় জাতীয় যে গরুগুলা কিন্তু পাবেন। যেহেতু একটি গ্রামীণ পর্যায়ের হাট, টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলার প্রতি বৃহস্পতিবারে এখানে এই হাটটি বসে, একটি গ্রামীণ পরিবেশে এখানে হাট। আর এই হাটটি কিন্তু বিকাল থেকে জমজমাট হয় এবং সন্ধ্যা অবধি পর্যন্ত এই হাটটি থাকে। তা আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু গরু দেখাচ্ছি। কাকা, এটা আপনি কত চাচ্ছেন? 62 না 65? কেমন দাম হইলো? জি, 45 দাম হচ্ছে না? দেশি না? আচ্ছা, দর্শকবৃন্দ সবাইকে শুভকামনা জানাই আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
গাই বাসু ভাই, গাই বাসু।